26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, যা নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে, পরপর শুনানি হচ্ছে। এরই মধ্যে তদন্তকারী সংস্থা সিবিআই এর নথি ঘিরে শোরগোল। আবারও এই শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে প্রভাবশালী বা হেভিওয়েট যোগ। 2024 22শে এপ্রিল রাজ্যের স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কি নির্দেশ? বলা হয়, 2016 সালের প্রথম স্টেট লেভেল সিলেকশন টেস্টের ভিত্তিতে যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের নিয়োগ করা হয়েছে তাদের প্রত্যেকের চাকরি বাতিল করতে হবে, কারণ প্যানেল নিয়োগে শাসক তৃণমূলের নেতামন্ত্রী ও আমলাদের ব্যাপক বেনিয়ম দুর্নীতি ধরা পড়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হন প্রাক্তন শিক্ষামন্ত্রী, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি, এসএসসির চেয়ারম্যান সহ একাধিক মাথা। তৎকালীন এক বিচারপতি আসল মাথার কথা বলেন। তদন্তে নাম জড়ায় আরো অনেক হেভিওয়েটের। সিবিআই তল্লাশিতে বিকাশ ভবন থেকে উদ্ধার হয় চাকরির সুপারিশের তালিকা। 2014 সালে টেট পরীক্ষার নথি প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠিয়ে সিবিআই জানতে চায় সুপারিশের ভিত্তিতে কতজনের চাকরি হয়েছে। জবাবে পর্ষদ জানায় তালিকার মোট 134 জন চাকরি পেয়েছেন। এখন প্রশ্ন, এই প্রভাবশালী কারা? তালিকায় কারা? নথিতে যে নামগুলো উল্লেখ রয়েছে, Dibyendu Adhikari, মমতা বালা ঠাকুর, Bharati Ghosh, Saokot Molla, বীণা মণ্ডল, নির্মল ঘোষ, শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস, গুলশান মল্লিক, মিহির গোস্বামী। আনন্দবাজার অনলাইনের হাতে সিবিআই এর সেই নথি রয়েছে যেখানে হেভিওয়েটদের নাম উল্লেখ করা হয়েছে এবং তারা কাকে কাকে সুপারিশ করেছিলেন সেই তালিকাও আমাদের হাতে রয়েছে। আমরা একবার দেখব কোন কোন হেভিওয়েট কতজনের নাম সুপারিশ করেছিলেন এবং তার মধ্যে কাদের চাকরি হলো। Dibyendu Adhikari, যার নাম এই নথিতে এমপি বলে উল্লেখ করা রয়েছে, তিনি 11 জনের নাম সুপারিশ করেছিলেন, তার মধ্যে 5 জনের চাকরি হয়েছে। মমতা বালা ঠাকুর এমপি, 20 জনের নাম সুপারিশ করেছিলেন তিনি, যার মধ্যে দুজনের চাকরি হয়েছে। Bharati Ghosh এসপি বলে উল্লেখ করা রয়েছে ভারতী ঘোষকে, তিনি 4 জনের নাম উল্লেখ করেছিলেন, সেখানে 3 জনের চাকরি হয়েছে। Saokot Molla এমএলএ, তিনি দুজনের জন্য সুপারিশ করেছিলেন, তার মধ্যে কারোর চাকরি হয়নি। বীণা মণ্ডল এমএলএ 13 জনের সুপারিশ করেছিলেন, 6 জন চাকরি পেয়েছেন। নির্মল ঘোষ এমএলএ 16 জনের নাম উল্লেখ করেছিলেন, 16 জনের জন্য সুপারিশ করেছিলেন, তার মধ্যে 6 জনের চাকরি হয়েছে। শ্যামল সাঁতরা এমএলএ 22 জনের জন্য সুপারিশ করেছিলেন, চাকরি পেয়েছেন 3 জন। রমেন্দ্রনাথ বিশ্বাস, তিনিও এমএলএ, 5 জনের নাম সুপারিশ করেছিলেন, একজনের চাকরি হয়েছে। গুলশান মল্লিক এমএলএ 10 জনের নাম সুপারিশ করেছিলেন, 4 জনের চাকরি হয়েছে। মিহির গোস্বামী মেম্বার, তিনি একজনের নাম সুপারিশ করেছিলেন, যার নাম সুপারিশ করেছিলেন তিনি চাকরি পেয়েছেন। 2014 সালের প্রাথমিকের পরীক্ষায় দুর্নীতির অভিযোগের ভিত্তিতে 2022 সাল থেকে তদন্ত করছে সিবিআই। প্রভাবশালীদের সুপারিশ তারও অনেক আগে। তবে 2018 সালে Dibyendu Adhikari বা Bharati Ghosh দুজনের কেউই বিজেপিতে ছিলেন না। তালিকায় নাম রয়েছে নাটাবাড়ির বিজেপি বিধায়ক মিহির গোস্বামীর। 2021 সালের আগে তিনি তৃণমূলে ছিলেন। এই সব চাকরি কি সুপারিশেই হয়েছে নাকি নিজস্ব যোগ্যতায়? তদন্ত করছে সিবিআই। কিভাবে কোন পদ্ধতিতে সুপারিশে চাকরি যারা পেয়েছিলেন তাদের একাংশকে সিবিআই ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করেছে। প্রশ্ন একটাই, যোগ্যদের চাকরি থাকবে নাকি পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে? মতামত কমেন্ট বক্সে জানান।